আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের মাঝে আবারও চলে আসি। তো ভিডিওটা ছিল আমার বেশ কিছুদিন আগে কোরবানির ঈদের পর পর। তো কোরবানির ঈদেই আমার শ্বশুরবাড়ির কেউ আমার বাবার বাড়ি যেতে পারে না, যার জন্য আমার বাবা একটু রাগ, মানে আমার আব্বু একটু রাগ করছে। তো রাগ করার কারণে এখন আমাদের বাসার সবাই ছুটি পেয়েছে। তো আমার শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড, ভাইয়া সবাই একসাথে ছুটি পেয়েছে। তো তার জন্য আমাদের প্ল্যান হলো যে আমরা চলে যাই তাহলে আমাদের বাসায়, মানে আমার শ্বশুরমশাই, আমার বাবা, তিনি বলছেন যে চল তোদের বাসায় যাই। তো হুট করে সবাই রেডি হয়ে নিচে নেমে পড়ি। তো এই তো এটা হচ্ছে আমার ভাইয়া। তো ভাইয়ার জন্য আজকে বেশি লেট হয়েছে। আমরা প্ল্যান করার পর অনেকক্ষণ বসেছিলাম, আমরা প্রায় 4টার দিকে রওনা হয়েছি। তো আমি হচ্ছে যখন শুনছি বাবা বলছে যে বাসায় যে যাওয়ার কথা, তখনই কিন্তু আমি সাথে সাথে রেডি হয়ে বসে আছি। 4টা বেজে গেছে, দেন ভাইয়ার আসার কোনো নাম নেই। তো ফাইনালি ভাইয়া আসছে, সবাই মিলে নেমে গেছি। তো এই তো এটা আপনাদের ভাইয়া ছিল, উনি হচ্ছে বাইক আনতে গেছিল। তো বাইক আনার পর আমরা সবাই একসাথে রওনা দিয়ে দিই। তো বাসার সবাই হচ্ছে যাবে মেট্রো রেলে করে, আর আমি যাব হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে বাইকে করে। তো এই তো ফাইনালি আমরা রওনা দিয়ে দিছি। তো ওরা হচ্ছে মেট্রো রেলে চলে গেছে, আর আমরা এই দিক দিয়ে হচ্ছে যাচ্ছিলাম। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল, আমি তো অনেক খুশি হয়েছি যে আমি তার কিছুদিন আগেই হচ্ছে বাসা থেকে ঘুরে আসছি, 2-3 দিনও হয় নাই তারপরে আমি আবার যাইতেছি। তো আমার কাছে খুব ভালো লাগছে, আর আমি অনেক খুশি হয়েছি যে আব্বু আম্মুর কাছে যাইতে পারবো, আবার তাদের সাথে আমার বোনদের সাথে একটু মজা টজা করতে পারবো। তো আমরা গেছিলাম মাত্র 2 দিনের জন্য। তো 2 দিন পর আমরা আবার চলে আসছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে কোটা আন্দোলনের সেই দিনটা, ওই দিনই আমরা গেছি। যাওয়ার পর দেখি যে ওখানে আন্দোলন হইতেছিল। তো আমাদের বাইকের হচ্ছে নারায়ণগঞ্জে যাওয়ার সময় যখনই তেল লাগে তখনই আমরা এই পাম্প থেকে ভরে নিই। তো এই তো আমরা আবার হচ্ছে রওনা দিয়ে দিলাম, আমাদের তেল ভরা শেষ। তো যাওয়ার পথে হচ্ছে আমরা শাহবাগে জ্যামে আটকা পড়ে গেছিলাম, কারণ ওই দিন হচ্ছে মিছিল চলতেছিল, তো আমরা কেউ জানতাম না। তো যাওয়ার পর দেখি যে ওখানে রাস্তা বন্ধ ছিল, তো আমরা পাশের রাস্তা দিয়ে চলে আসছি। পাশের রাস্তায় জ্যাম ছিল না, খোলা ছিল, তো আমরা সেখান দিয়ে চলে আসলাম। তো এদিক দিয়ে যাওয়ার সময় আমার নজরে একটা গাছ পড়ে। গাছটা দেখতে খুবই অদ্ভুত ছিল, কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। গাছের শেকড় সব হচ্ছে উপরে, কিন্তু নিচ থেকে কোনো ডাল নেই, সব শেকড়ের উপরে চলে গেছে। আর তারপরে হচ্ছে এই ডালপাল ছাড়া পাতা ছড়াইছে। তো যাই হোক, অনেক ভালো লাগছে দেখতে। এরপর হচ্ছে ওই দিন ওয়েদারটা খুবই জোস ছিল, অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। নারায়ণগঞ্জেও যেমন ওয়েদার ছিল, ঢাকার মধ্যেও ঠিক তেমনটা ওয়েদার ছিল। আর আপনাদের ভাইয়া বারবার রাস্তা ভুল করতেছিল, না হলে 2 থেকে 3 বার হচ্ছে রাস্তা ভুল করছে। তো ওনার এক রাস্তা দিয়ে যাওয়ার কথাই, কিন্তু উনি আরেক রাস্তা দিয়ে যাইতেছিল। এমন করে বারবার হচ্ছে রাস্তা ঘোরা হইতেছিল, যার জন্য আমাদের আরও একটু লেট হয়ে গেছে। তো এই জায়গাটা মেবি রমনা পার্ক হইতে পারে, আমি শিওর না।
তো আমার মনে হয় হ্যাঁ, এটা রমনা পার্ক। তো এই দেখেন রাস্তায় এতটা পরিমাণ বাতাস ছিল যে আমি একটু হাত দিয়েছিলাম, আমার হাত পেছন দিকে নিয়ে যাইতেছিল। তো এরপর দেখেন এই যে মেট্রো রেলে যেতেছে, এখানে কিন্তু আমার ভাইয়া, শাশুড়ি, তারপর হচ্ছে আমার শ্বশুর সবাই আছে। তো এই তো আমরা হচ্ছে দেখতে দেখতে টোল দিতে চলে এসেছি। তো আমরা এখন টোলে যে ভাড়াটা সেটা বের করে নিব, কারণ সামনে গিয়ে বের করতে গেলে তখন আবার একটু ঝামেলা হবে, মানে একটু বেশি টাইম লেগে যাবে বের করতে। তো এর জন্য আমি পেছন থেকে আগেই বের করে নিছি। সো আমাদের টোল দেওয়া শেষ, এখন আমরা হচ্ছে ওইখান থেকে আবার রওনা দেই। দেখতে দেখতে আমরা সাইনবোর্ডের যেই জায়গাটা আছে সেখান থেকে ঘুরতে হয়, তো ওইখানে আমরা চলে আসছি। আমি তো অনেক এক্সাইটেড ছিলাম। তো এর মধ্যে আব্বুরে ফোন দিয়ে বলা হয়েছে যে আমরা সবাই মিলে আসতেছি। তো আব্বুকে না, ওই দিন মারেও বলা হয়েছে, মানে আমার বাসার সবাইকে বলা হয়েছে। তো ওরা অনেক এক্সাইটেড ছিল কখন আসবো কখন আসবো। আর সেইখানে আমার হচ্ছে ফুপা ফুপু তারাও হচ্ছে আসছিল। তো এই ফার্স্ট টাইম আমাদের বাসায় এত গেস্ট একরকম মানে একসাথে আসতেছে, একসাথে ছিল। তো এর আগে হয়তো আমার বিয়ের মধ্যে ছিল, কিন্তু বিয়ে ছাড়া আর কোনো সময় এরকমভাবে ছিল না। তো এই দেখেন আমরা কিন্তু আমাদের এলাকায় চলে গেছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া বিটলামি করে আবার আমাকে নিয়ে গেছিল রাসেল পার্কের ওই দিকে। তো আমি বারবার বলতেছিলাম কই যেতেছো কই যেতেছো, উনি বলতেছে যে আছে একটা জায়গায় যাইতেছি, মানে উনি আমাকে বলতেছে না। তো আমরা এখানে গেছিলাম আসলে আমার শ্বশুর শাশুড়ি মানে যতক্ষণ পর্যন্ত না আসতেছিল ততক্ষণ ভাবছিল যে ওখানে আড্ডা দিবে। তো এর জন্য হচ্ছে ওইখানে সাধারণত যাওয়া হয়েছিল। আমি বারবার বলছি যে সেখানে যাওয়ার দরকার নেই। তো তারপর আমাকে বলতেছিল যে রাস্তা চিনি না হ্যান ত্যান, উনি কিন্তু রাস্তা চিনি না, আমি অনেক রাস্তা চিনে চিনে নিয়ে যেতেছিলাম। তো এই তো দেখতে দেখতে আমরা বাসার নিচে চলে আসছি। আমার তো অনেক ভালো লাগতেছে। আবারও আমি বাসায়, আমি 2 দিনও হয় নাই কি আমি আমার শ্বশুরবাড়ি আসছি, আমি আবারও চলে গেছি সবার সাথে আমার বাবার বাসায়। সেখানে আমাদের খুবই মজা হয়েছিল, খুবই এনজয় করছি আমরা সেখানে। তো এটা আমাদের বাইরে বসে এখন আমরা উপরে উঠবো। এই মুহূর্তে হচ্ছে কারেন্ট চলে গেছে, তো সিঁড়িতে তো কারেন্ট নাই, বাসায় হচ্ছে আইপিএস আছে, সিঁড়িতে কোনো রকম কারেন্ট ছিল না। পরে আমরা হচ্ছে দৌড়ায় দৌড়ে উঠছি, দেন যখন উপরে উঠে যাই তখন হচ্ছে একটু আলো পাইছি। তো এরপর আমি যখন আমার রুমের মধ্যে ঢুকি, রুমের মধ্যে ঢোকার পর দেখি আহ কি শান্তি, আমার রুমটা আমার বোনরা কত সুন্দর করে গুছায় রাখছে। আর ওইদিকে আমার হানি বেবিটা কত সুন্দর ঘুমাইতেছে। আমার বাসা অনেক বিড়াল ছিল, সেখান থেকে এখন বর্তমানে দুইটা বিড়াল আছে, একটা হচ্ছে হানি আর একটা হচ্ছে টেপি। এই তো আমরা অনেক ফাইজলামি করতেছিলাম ওদেরকে নিয়ে। তো এখানে একটা ফানি ঘটনা ঘটে যায়, তো সেটা শেয়ার না করলে নয়, অনেক হাসাহাসি হইতেছিল সেই বিষয়টা নিয়ে। তো এরপর আমি আমার হানিকে আদর করে আমি চলে যাই আমার টেপিকে দেখার জন্য। এই হচ্ছে আমার টেপি। টেপি না সবসময় এখানেই ঘুমায় থাকে। তো এরপর আমরা একটু ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছিলাম যে তারা কোথায় আছে। তো এরপর হচ্ছে এখানে শালি দুলাভাইয়ের মধ্যে মারামারি লেগা জায়গা, ওরা হচ্ছে এখানে মারামারি শুরু করে দিছে, আসতে না আসতে ঝগড়া করা শুরু করে দিছে। তো আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।